নমস্কার। মহর্ষি বেদব্যাস প্রণীত গরুড় পুরাণ 185 অধ্যায়, নানা রোগ নিদান। শ্রীহরি উবাচ। তাম্বুলঞ্চ ঘৃতং ক্ষৌদ্রং লবণং তাম্রভাজনে ঘৃষ্টং পয়ঃ সপ্তাযুতং চক্ষুশূলহরং পরম। বিভীতকস্য বীজানি হরিতালং মনশিলা সর্বাক্ষিরোগান নশেয়ুর যাক্ষী রসমম্বিতা। তৎক্ষণাৎ পুষ্পনাশ ষণ্মালতী কুসুমাঞ্জনাৎ। বঙ্গানুবাদ। হরি বলিলেন, তাম্বুল, ঘৃত, মধু ও লবণ এই সকল তাম্রপাত্রে দুগ্ধসহ ঘর্ষণ করে চক্ষুতে দিলে চক্ষুশূল নাশ পায়। বহেরা বীজ, হরিতাল, মনশিলা এই তিন দ্রব্য ছাগ দুগ্ধে পেষণপূর্বক অঞ্জন করলে সর্ববিধ নেত্ররোগ দূরীভূত হয়। মালতী পুষ্প দ্বারা অঞ্জন প্রদান করলে তৎক্ষণাৎ চক্ষুর ছানি দূর হয়। হরিতকী বচাকুষ্ঠং বসং হিঙ্গু মনশিলা কাশে শ্বাসে চ হিক্কায়াং লিহাত ক্ষৌদ্রং ঘৃতপ্লুতম। পিপ্ললি ত্রিফলাচূর্ণং মধুনা লেহয়েন্নর নশ্যতে পীনস কাশ শ্বাসচ্চ বলবত্তর। বঙ্গানুবাদ। হর্তকি, বচ, কুর, ত্রিকটু, হিঙ্গু, মনশিলা এই সমস্ত দ্রব্য ঘৃত ও মধু সহযোগে লেহন করলে কঠিন শ্বাস, কাশ ও পীনস নাশ হয়। সমূলচিত্রকং ভস্ম পিপ্ললি চূর্ণকং লেহেত শ্বাসং কাশঞ্চ হিক্কাঞ্চ মধুমিশ্রং বৃষধ্বজ। নীলোৎপলং শর্করা চ মধুকং পদ্মকং সমম তণ্ডুলোদক সংমিশ্রং প্রশমেদক্ত বিক্রিয়া। বঙ্গানুবাদ। চিতামূল ভস্ম ও পিপ্ললি চূর্ণ মধুর সহিত লেহন করলে কাশ, শ্বাস ও হিক্কা রোগ দূর হয়। নীলপদ্ম, শর্করা, মধু ও পদ্ম এই সমস্ত দ্রব্য সমপরিমাণে নিয়ে চাল ধোয়া জলের সহিত পান করলে রক্তবিকার শান্ত হয়।
শুষ্ঠী চ শর্করা চৈব তথা ক্ষৌদ্রেণ সংযুতা কোকিলস্বর এব স্বেদ গুণ্ডিকা ভুক্তিমাত্রত। হরিতালং শঙ্খচূর্ণং কদলীদলভস্মনা এতদ্রব্যেণ চোদ্দর্ত লোমশাতনমুত্তমম। বঙ্গানুবাদ। শুণ্ঠি ও শর্করা মধুর সহিত মিশ্রিত করে বাটিকা প্রস্তুত করবে। এটা ভক্ষণে কোকিলের মতো স্বর হয়। হরিতাল, শঙ্খচূর্ণ ও কদলী পাতার ভস্ম একত্র করে অঙ্গে লেপন করলে লোম সকল পতিত হয়। লবণং হরিতালঞ্চ ভুম্বিনাচ্চ ফলানি চ লাক্ষারসসমাযুক্তং লোমশাতনমুত্তমম। সুধা চ হরিতালঞ্চ শঙ্খভস্ম মনশিলা সৈন্ধবেন সহৈকত্র ছাগমূত্রেণ পেষয়েৎ। তৎক্ষণোদ্দর্তনাদেব লোমশাতনমুত্তমম। বঙ্গানুবাদ। হরিতাল, লবণ ও তুম্বিফল লাক্ষারসের সহিত মিশ্রিত করে লেপন করলে লোমপাতন হয়। বিষ, হরিতাল, শঙ্খভস্ম, মনশিলা ও সৈন্ধব এই সমস্ত দ্রব্য একত্রে ছাগমূত্রের সহিত পেষণ করবে। এর দ্বারা গাত্রলেপন করিলে শরীরের লোমপাতন হয়। শঙ্খমামলকং পত্রং ধাতকাং কুসুমানি চ পিষ্ঠা তৎপয়সা সার্ধং সপ্তাহং ধারয়ন্মুখে। স্নিগ্ধা শ্বেতাশ্চ দন্তাশ্চ ভবন্তি বিমলপ্রভা। বঙ্গানুবাদ। শঙ্খ, আমলকি পত্র, ধাইফুল দুগ্ধের সহিত পেষণ করে এক সপ্তাহ মুখে ধারণ করলে দন্ত সকল স্নিগ্ধ, শ্বেতবর্ণ ও বিমলপ্রভ হয়। শ্রী গরুড় পুরাণে পূর্বখণ্ডে নানা রোগ নিদান নামক 185 অধ্যায় সমাপ্ত। ধন্যবাদ।